কমে গেছে চব্বিশ ক্যারেট বার রূপার দাম। তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম নতুন করে সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম আঠাইশ অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো রূপার দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রূপার বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার দুইশত চব্বিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার নতুন দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার দুইশত ছেচল্লিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম চার হাজার সাতচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম তিন হাজার চারশত ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার নতুন দাম দুই হাজার ছয়শত এক টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি তিন আনা রূপার দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা রূপার দাম সাতশত ছিয়ানব্বই টাকা। একুশ ক্যারেটের তিন আনা রূপার দাম সাতশত উনষাট টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের তিন আনা রূপার দাম ছয়শত বাহান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা রূপার দাম চারশত অষ্টআশি টাকা। আপনি যদি এই মুহূর্তে সাত আনা রূপা দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে সাত আনা রূপার দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের সাত আনা রূপার দাম এক হাজার আটশত আটান্ন টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের সাত আনা রূপার দাম এক হাজার সাতশত একাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের সাত আনা রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশত একুশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে সাত আনা রূপার দাম এক হাজার একশত আটত্রিশ টাকা। এবার তাহলে চলুন দেখে নিন দেশের বাজারে দশ আনা রূপার দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের দশ আনা রূপার দাম দুই হাজার ছয়শত চুয়ান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের দশ আনা রূপার দাম দুই হাজার পাঁচশত উনত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের দশ আনা রূপার দাম রয়েছে দুই হাজার একশত বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে দশ আনা রূপার দাম এক হাজার ছয়শত ছাব্বিশ টাকা। আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন রূপার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রয় করলে পাবেন তিন হাজার ছয়শত নয় টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন তিন হাজার চারশত চল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন দুই হাজার নয়শত পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন রূপার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন দুই হাজার দুইশত এগারো টাকা।
বিশেষ দ্রষ্টব্য, রৌপ্য অলংকার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল রূপার বাজারের সর্বশেষ খবর।